নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি অভিজিৎ আর আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আরেকটি ম্যাজিক নিয়ে। বন্ধুরা, ম্যাজিকটি প্রথমে আমি দেখাবো এবং পরে শেখাবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন এরকম নিত্য নতুন ম্যাজিক দেখা ও শেখার জন্য। তো বন্ধুরা চলুন এবার আমি বেশি কথা না বাড়িয়ে আমি প্রথমে ম্যাজিকটি আপনাদের দেখাই। তো বন্ধুরা, আপনারা অনেকেই দেখেছেন যে অনেক ম্যাজিশিয়ান হাত থেকে ধোঁয়া বের করে। তো বন্ধুরা, আমি সেই ম্যাজিকটি আজ দেখাবো। তো বন্ধুরা, আমার হাতে দেখুন কিছুই নেই, একদম হাতটা খালি আছে। তো বন্ধুরা, আমি হাত যদি এবার এভাবে একটু ঘষি, দেখুন হাত থেকে ধোঁয়া বার হবে আপনাদের সামনে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দেখুন হাতে কিন্তু কিছুই নেই, একদম হাতটা কিন্তু খালি আছে, কিছুই নেই। তো বন্ধুরা, আবারও যদি একটু রাব করি এভাবে এভাবে, যত ঘষবো এভাবে তত ধোঁয়া বার হবে। এ দেখুন, আরো কাছে এনে দেখানোর চেষ্টা করছি আমি। অবাক ব্যাপার না বন্ধুরা, খালি হাত থেকে কিভাবে ধোঁয়া বার হয়। তো বন্ধুরা, এটা একটা সুন্দর একটা ম্যাজিক। তো বন্ধুরা, এর যে পেছনের কৌশল সেটি আমি এখনই আপনাদের শিখিয়ে দেবো, আপনারাও করতে পারবেন খুব ইজিলি, এমন কিছু দরকার নেই, আপনারা বাড়িতেই পেয়ে যাবেন সেই জিনিসটি। তো বন্ধুরা চলুন, তো ম্যাজিকটি ভালো লেগে থাকলে তো বন্ধুরা অবশ্যই লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। তো বন্ধুরা চলুন এই ম্যাজিকের যে কৌশলটি এবার আপনাদের শিখিয়ে দিই, আপনারাও অনেককে দেখিয়ে অবাক করে দিতে পারবেন, মজা দিতে পারবেন, অনেক আনন্দ দিতে পারবেন। তো বন্ধুরা চলুন এবার আমরা শিখে নেব। তো বন্ধুরা, ম্যাজিকটি করার জন্য আপনাদের কি দরকার হবে সেটি একটু বলে দিই। আপনারা ঘরে ইজিলি পেয়ে যাবেন। এরকম একটা ম্যাচ বক্স নিয়ে যাবেন, একদম খালি ম্যাচ বক্স। দেখুন আমি এক ম্যাচ বক্স নিয়েছি, এই যে ম্যাচ বক্সটি। ম্যাচ বক্সের কোন পার্টটা আপনাদের দরকার হবে, এই যে পাশে বারুদ থাকে সেই পার্টটা দরকার হবে। এভাবে আপনারা ছিঁড়ে নেবেন বারুদের পার্টটি। এই যে আমি ছিঁড়ে নিচ্ছি, দেখুন এভাবে আলাদা করে নেবেন। এই যে এই দুই টুকরো আপনাদের লাগবে এই ম্যাজিকটি দেখানোর জন্য। আর কি লাগবে, এরকম একটা স্টিলের কিছু নিয়ে নেবেন, এর উপরে আপনি এটাকে ঠিক এভাবে ফোল্ড করে রেখে দেবেন, এভাবে ফোল্ড করে রাখবেন, কারণ এটাকে জ্বালাতে হবে একটু। এই যে এবং দুই টুকরো নিলেন, নেওয়ার পর এরকম একটা লাইটার নেবেন, নিয়ে ঠিক এভাবে এটাকে জ্বালিয়ে দেবেন।
এবার একটু অপেক্ষা করবেন, আমি এটাকে জ্বালিয়ে দিলাম। এবার জ্বালানোর পরে এই দুটো অংশ আপনারা ফেলে দেবেন এভাবে, এটার আর দরকার নেই, ফেলে দেবেন। এবার দেখুন বন্ধুরা, এর উপর একটা আস্তরণ তৈরি হয়েছে বারুদের, যে পাশটা আমি জ্বালিয়েছি সেটার একটা আস্তরণ এখানে তৈরি হয়েছে একদম। এটা এখন একটু গরম আছে, এটা একটু ঠান্ডা হতে দেবেন, নাহলে হাতে তাপ লাগবে। তো বন্ধুরা দেখুন, এটা আমি একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছি। তো এবার ঠান্ডা হয়ে গেছে। এবার কি করবেন, এই যে আস্তরণটা আপনারা দেখতে পাচ্ছেন যে লেয়ারটা পড়েছে, সেই লেয়ারটা এভাবে আঙুল দিয়ে একটু হাতে লাগিয়ে নেবেন, ঠিক এভাবে এভাবে এই লেয়ারটা লাগানোর পরে আপনাদের গিমিকটি তৈরি হয়ে গেল ম্যাজিকের। এভাবে লাগিয়ে নিলেন, লাগানোর পরে এবার দেখুন বন্ধুরা, এই হাতটি যখন এবার ঘষবেন আপনারা, অটোমেটিকলি এখান থেকে ধোঁয়া বার হবে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পেরেছেন যে ম্যাজিশিয়ানরা কিভাবে স্টেজে বা কোথাও পারফর্ম করে, যে হাত থেকে ধোঁয়া বার করে। তো এটা অবাক করার মতো একটা ম্যাজিক, তাই না? যে না জানে তাদের কাছে খুবই একটা সারপ্রাইজ ম্যাজিক এটা। তো বন্ধুরা আজ আপনারাও জেনে গেলেন, আপনারাও অনেক ছোট ছোট ভাই বোনেদের আপনারা অবাক করে দিতে পারবেন, অনেকের বড়দেরও দেখাতে পারবেন। খুব সুন্দর একটা ম্যাজিক, আপনারা খুব ইজিলি এটা করতে পারবেন, কারণ এমন কিছু দরকার নেই, একটা ম্যাচ বক্সেরই প্রয়োজন শুধু। তো বন্ধুরা চলুন আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।